দেখো মোমোস একদম রেডি আমার, সব মোমোসগুলো হয়ে গেছে। চাটনি সহ চিকেন মোমোস দারুণ টেস্টি বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে খাও আর সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা, ব্লগ এবং রান্নাঘর। আর আজ আমি প্রথমে তোমাদের দেখাবো চিকেন মোমোসের চাটনি কীভাবে বানায়। আর চিকেন মোমোসও বানাবো, পরে দেখাচ্ছি তোমাদের। আগে দেখো চিকেন মোমোসের চাটনি বানাবো। দেখো আমি শুকনো লঙ্কা নিয়েছি কয়েকটা, সসপ্যানে আমি জল বসিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আদা রসুন ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। আর জলটা ফুটবে ভালো হয়ে ওটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে একটুখানি ফুটে গেলে আমি ওতে দুটো টমেটো কেটে রেখেছি, দুটো টমেটো দিয়ে দেবো। আর ততক্ষণ জ্বালান মানে গ্যাসে বসিয়ে রাখবো, তো যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ভালো হয়ে আর সবগুলো উপকরণ ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। দেখো আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, ভালো হয়ে সেদ্ধ হয়ে যায় যাতে। খুব সহজেই বানাতে পারবে মোমোস চাটনি। চিকেন মোমোসের চাটনি বানিয়েছি আমি বাড়িতে। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা খুলেছি, দেখো কেমন হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর এর জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আমি জ্বালান দেবো, মানে দেখো কীভাবে শুকিয়ে এসছে। দেখো আমার শুকিয়ে গেছে জল, আমি নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে আমি মিক্সারে দিয়ে এটা একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। দেখো কীভাবে একদম ভালো হয়ে আমার মিশ্রণটা হয়ে গেছে। আমি তাওয়াতে গ্যাসে সসপ্যান বসিয়েছি, ওই সসপ্যানেই আমি মিশ্রণটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ আর সামান্য স্বাদ মতো চিনি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে 2 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মানে নেড়ে চেড়ে যতটা জল আছে এর মধ্যে শুকিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাবে কালার মানে বদলে যাবে। আর চাটনিটা দারুণ হবে। দেখো কত সুন্দর হয়েছে চাটনিটা, মোমোস চাটনি বাড়িতে। আর এরপরে আমি তোমাদের দেখাবো মোমোস বানানো। দেখো মোমোস বানানোর জন্যে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি আর 200 গ্রাম চিকেন নিয়েছি, একদম সলিড চিকেন। আমি ময়দাটা ভালো করে সাদা প্রথমে আমি চিকেনটা নিয়ে বসিয়ে দেবো গ্যাসে। দেখো কড়াইতে আমি জল দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, আগে চিকেনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। একদম লো আঁচে আমি এটা ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। আর এদিকে আমি ময়দাটা মেখে নেব। চিকেন হতে থাক, এদিকে আমি ময়দা মেখে নিই। ময়দায় দেখো সাদা তেল দেবো, 3 টেবিল চামচ মতন সাদা তেল দিয়েছি। আর লবণ দিলাম স্বাদ মতো, চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। ভালো করে আমি এটা ময়ান দিয়ে নেবো, ততক্ষণ ময়ান দেবো যতক্ষণ না এটা ভালো হয়ে ডেলা পেকে যায়। আর ভালো হয়ে ডেলা পেকে গেলে ময়দার যে কোনো জিনিস খুব নরম হয়, মুখে দিলে একদম মিলিয়ে যায়। দেখো কেমন ময়ান দিয়েছি, আর আমার ময়ান দেওয়া হয়ে গেছে। একদম কীভাবে দেখো ডেলা পেকে গেছে, শক্ত হয়ে ডেলা পেকে গেছে। আমি অল্প অল্প করে এতে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমার একটা ডো বানানো হয়ে গেছে। ডোটা বানিয়ে নিয়ে আমি এর ডোটার উপরে একটু তেল লাগিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি চিকেনটা দেখো সেদ্ধ হয়ে গেছে, চিকেন একদম রস শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখো নারকেলের মতো করে নিয়েছি আমি মিক্সারে দিয়ে, একদম কিমা হয়ে গেছে, ঝরঝরে কিমা। আর আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর চিকেন। এটা আমি ভালো করে মেখে নিয়ে আর বাদবাকি মশলা দেব। এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেমন হয়েছে দেখো বন্ধুরা, একদম নারকেলের মতন, নারকেলের পিঠার মতনই হবে চিকেন মোমোস। দেখো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা চাইলে ধনিয়া পাতা দিতে পারো। দেখো আমার ময়দাটা আমি ডো বানিয়ে রেখেছিলাম, এটা এবার ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। কীভাবে বেলে নিয়েছি ছোট্ট করে, আর মোমোসটা দিয়ে আমি কীভাবে এ হাতের শেপে বানিয়ে নেব তোমাদের দেখাবো। মোমোস কীভাবে মুড়ে নেব। আমার মোড়াটা হয়তো ভালো হয়নি। দেখো এভাবে আমি সব মোমোসগুলো মুড়ে নেব। আর দুরকম হাতের শেপ দিয়ে নেব আমি, দুরকম ডিজাইন। এটা একটা দেখালাম। খুব সহজেই বানাতে পারবে বাড়িতে চিকেন মোমোস আর মোমোসের চাটনি। দেখো আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। দেখো কীভাবে বানিয়ে নিয়েছি। আর রাতের অন্ধকারে বানাচ্ছি, একটু অন্ধকার হয়েছে। দেখো আমার মোমোস বানানো হয়ে গেছে, আমি দুরকম বানিয়েছি। এবার আমি হাঁড়িতে জল বসিয়েছি, ভাপিয়ে নেব। এবার আবারও আমি ওগুলো ভাপাতে দিয়ে আবারও বানিয়ে নিচ্ছি। এটা একটা দেখিয়ে দিলাম তোমাদের। দেখো দারুণ হয়েছে। দেখো এভাবেও সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি হাঁড়িতে বসিয়েছি, জল বসিয়েছি হাঁড়িতে, মোমোসগুলো ভাপিয়ে নিয়েছি। দেখো কীভাবে হয়ে গেছে। এইভাবে আমি সব মোমোসগুলো ভাপিয়ে নেব। ভিডিও ভালো লাগলে বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করতে ভুলো না।